কোন রুমে? এই রুমে আসো।
না, তোমার রুমে চলো।
না, এই রুমে আসো, এই রুমে যাও, চলো
ওই রুমে না চলো। নাও।
চলবা।
হুম, খেলবো।
তা আমি শুইলাম, আসো।
তুমি শো, ওভাবে শুলে কেন?
এইভাবে শুইছি, এদিকে আসো।
তো তুমি ওভাবে বালিশ মাথায় দিবে না?
বালিশ পরে মাথায় দিব, আসো।
না, আগে তুমি খুলে নাও।
আগে জ্বরে ধরে লই।
হয়েছে?
হ আসো।
এখনই তুমি ঠিক হয়েছ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আহ বৃষ্টি,
কি ব্যাপার, এত আনন্দ কে? কি হয়েছে মনে
আনন্দ। ওই যে বৃষ্টি আসতেছে, মানে বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজতে আমার অনেক পছন্দ, তার জন্য গান গাইতেছি।
বৃষ্টিতে?
বৃষ্টি পরে হেঁটা পুরো টুপুর, পায়ে দিয়ে সোনার নেপুর, আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। আহ কি সুন্দর বাতাস, একটু ডান্স করতে মন চাইতেছে।
হ্যাঁ নাচো।
নাচ মন, তুমি যাও, তোমার দেখে আমার শরম লাগে।
আর শরম লাগবে কেন? তোমার ডালিমগুলো নড়তেছে, ভালো লাগতেছে তো।
আহ আলতা রাঙা গায়ের বড় দিগল কালো চুল, লাজুক লাজুক মুখ যেন তার ফুটছে পদ্ম ফুল, বুকের মধ্যে ভালোবাসা ভরা নদীর উছলায়। আহ কি বাতাস, কি যে ভালো লাগতেছে, একটা ফিলিংস চলে আসছে।
আরে ফিলিংস আসবে তো, কিন্তু তুমি মানে যেভাবে লড়তেছ না, তোমার ডালিম গাছে ডালিম দুটাও অনেক লড়তেছে। এই যে দেখছো, তুমি ভালো নাচাতে পারো তো ডালিমটা।
আহ শাকালাকা বুম বুম বুম, শাকালাকা বুম বুম।
হ্যাঁ, এই তুমি এত এত মানে রোমান্টিক করো কেন? কি হয়েছে?
রোমান্টিক করবো না তো কি করবো? ওরে রূপবানে নাচে কমর দিলাইয়া,
তা আমার সাথে আমার সাথে ঘরে চলো, রোমান্টিক করবা? আমার সাথে রোমান্টিক করবা?
তোমার সাথে হ করবো, সমস্যা কি?
করবা?
হ্যাঁ চলো।
আর একটু আর একটু ডালিম লড়াও না।
ডালিম
হ্যাঁ
কে ডালিম কি লড়াইতে তোমার পছন্দ?
দেখতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, এখন বৃষ্টি হইতেছে, আমার অনেক ভালো লাগতেছে। এখন তুমি যাও, আমি একটু মজা করি, আমার একটু ডান্স করতে উড়া দুরা পাগলু ডান্স ডান্স।
আর বৃষ্টি, বৃষ্টির মধ্যে এই শোনো বৃষ্টি, এই শোনো বৃষ্টি,
আজকে জানলে পুটুকু বাটা যে বলে বলক রে ডান্স, সাজে এ সাজে এ সাজ সাজ সাজে পাগলু ডান্স ডান্স, পাগলু ডান্স গান দাও।
আরে বৃষ্টির মধ্যে বা এই আকাশের মধ্যে এরকম ভাবে ডালিম লড়ালে আকর্ষণ বেড়ে যাবে।
বৃষ্টি আসতেছে, আরে ও যাই আমগো আম গাছ আছে, আম মনে পড়তেছে, ডালিম গাছ আছে, ডালিম মনে ঝুলতেছে।
তাই আসলে তুমি না অনেক মানে রজা মজার কথা কও, ভালো লাগে তোমার ডালিম ডালিম দিলেও অনেক ভালো। তেমন করো কেন, কি হয়েছে?
পাপা দিছি তোমারে, অন তুমি যাওগা।
আমারে আমারে পাপা দিছে।
পাপা দিছি যেন তুমি যাই যাওগা, হান থেকে যাওগা।
তাই তোমার পাপ্পাটা অনেক সুন্দর লাগছে, কিন্তু ভালো করে একটু পাপ্পা দিবা, ওই রকম না ঘরে বসে দিবা।
হ্যাঁ হুম
আর একটু দাও না ভাবি, আর একটু দাও, মজা লাগতেছে, দাও না।
উম উম আর না আর না, মানছি দেখবো, বৃষ্টি আসছে, মানছি দেখবো না, মানছি দেখবো
আরে দাও না, দেখবো না, দেখবো না, দেখবো না, দাও না ভাবি, দাও না। এই যে কাঁঠালের গাছের এখানে একটু দাও না, আর একটু, আর দাও না রে ভাবি।
না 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 আর না না, ডাকতেছে আমার, আমি গেলাম গা গেলাম গা গেলাম গা, আমার ডাকতেছে।
কে কে ডাকতেছে? অ্যাকশন।
ইস যে ভাল লাগতেছে আমার, অনেক ভাল লাগতেছে। এখন যে আমার দুলনার মধ্যে যাইব।
ভাবি দোলনাথ বসবা গা, দৌড়ে আসলে আম কুড়াইতে, আম কুড়াও।
হ্যাঁ আম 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 গাছ না রে, আমাদের কাছে জাম আছে।
হ্যাঁ আরে জাম না, আমি কুড়াও, আম কুড়াতে ভালো লাগবে।
আম আম পড়ছে না তো, আম পড়লে বোঝা যাবো।
আম তো বড় হয় নাই।
আম আম বড় হচ্ছে তো,
হ্যাঁ কো বড় হয়েছে? এই দেখতেছি আম কো, এই যে ছোট ছোট আম তোমার,
ওই দিকে আম গাছের আম পাকিয়ে গেছে। ও আমার এটা তো ছোট থাকবো, আমার এটা কি কেউ খাইছে না?
কেউ খায় না না? হুম, একটু খাওয়াই দিবা
হুম কে এগুলো হচ্ছে আমার জামাই।
তো? তোমার জামাই শুধু খাবে, আমরা খাবো না তো?
না
তুমি যে বললা দেবরকে খাওয়াবা,
ও তুমি বলছো আমের কথা, আম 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 গাছে পাইকা পাইকা গেছে।
তো তুমি খাওয়াও, সমস্যা কি?
বললাম তো খাওয়াবো, আম আম গাছের আছে বাইরে খাও।
আর তোমার আম দুটো খাওয়াবা,
আমার আম পাবা না ভাই, এই এদিকে নজর দিয়ে কোনো লাভ হইব না, এই দিয়ে আমার জামাই।
একটু দাও না ভাবি।
হুম রিকোয়েস্ট করো না, তোমার চক্ষু এরকম কে?
কেন? আরে রিকোয়েস্ট করি না, রিকোয়েস্ট করবো কেন?
আমার এত সুন্দর এগুলা খাইলে বড় হয়ে যায়, পরে আমার জামাই বুঝা নিব, এই জন্য আমার এটা ছোট ছোট।
তোমার বড় হলে আরো ভালো লাগবে, তোমাকে দেখতে আরো সুন্দর লাগবে জানো।
আমার এত সুন্দর দরকার নেই, আমার জামাই সুন্দর বানাবো।
তোমার জামাইয়ের সুন্দর দেখে তোমার লাভ আছে?
আমার জামাই এগুলো আমার সুন্দর বানাই দিব জানে।
আর আমরা কি করছি?
তোমরা লাগবো না, তোমরা তোমরা কাছে চালো।
হ্যাঁ
বৃষ্টি এসেছে, কি যে ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর, আমার পছন্দ এরকম আবহাওয়া।
তাই?
অন শোনো, এখন তুমি যাও, এখন তুমি যাও, আমার জলদি দিতে মন চাচ্ছে।
আরে যাবো হনে, দাঁড়াও, আরে দাঁড়াও রে ভাবি, এমন করো কেন?
আর
তোমার নিয়ে আজকে খেলতে খুব মন চাচ্ছে আমার,
তুমি আমার সাথে খেললে পারবা না,
হার জিত হবে তোমার সাথে আমার।
হার মানতে হবে।
তাই এই কথা তুমি হার মানতে বলছো আমায়?
হুম হ্যাঁ, তুমি আমাকে দেখে বুঝতে পারতেছো না যে আসলে আমি কিরকম। হুম তুমি চলো বাসায় আমার, আসো তোমার সাথে খেলবো।
তাই? ঠিক আছে চলো দেখি, যদি খেলতে না পারো তাহলে কিন্তু তোমার বিচার হবে, ঠিক আছে?
ওকে ওকে ভালো।
খেলতে দিবা তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম চলো, কোন ঘরে যাবা?
কোন রুমে? এই রুমে আসো।
না তোমার রুমে চলো, ওই রুমে না তো,
না এই রুমে আসো, এই রুমে যাও, চলো
না।
খেলবা।
হুম খেলবো।
তা আমি শুইলাম, আসো।
তুমি শো, ওভাবে শুলে কেন?
এইভাবে শুইছি, এদিকে আসো।
তো তুমি ওভাবে বালিশ মাথায় দিবে না?
বালিশ পরে মাথায় দিব, আসো।
না আগে তুমি খুলে নাও।
আগে জ্বরে ধরে লই।
হয়েছে এখনই?
হ আসো। হ্যাঁ হ ঠিক আছে।
তুমি ঠিক হয়েছ?
আরে।